আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। প্যাকেটিং দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটি একটি পার্সেল। পার্সেলে কি আছে বলেন তো? অবশ্যই বুঝে গেছেন সবাই। এগুলো হচ্ছে মধু। মধুর উপকারিতা অনেক বেশি, ছোট বড় সবাই মধু খেতে পারে। আমাদের বাসায় রুটি দিয়ে ম্যাক্সিমাম টাইম মধু দিয়ে খাওয়া হয়। আর এই মধুগুলো আনা হয়েছে আয়ান মায়ানের জন্য। এই যে মধুকোষ মাদারীপুর নামক একটি মধু উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে। যদিও এই প্রতিষ্ঠানটি প্রথমবার আমাদেরকে মধু গিফট করেছিল। এগুলো কিনে এনেছি। আয়ান মায়ান তো মধু দেখে ভীষণ খুশি হয়ে গেছে। সচরাচর আমি যেটা করে থাকি, বাচ্চাদেরকে চিনির পরিবর্তে মধু দিয়ে শরবত এবং রুটি খাওয়াই থাকি। আর ঠান্ডার জন্য মধু খুবই উপকারী। মধু কার কার পছন্দ এবং কে কীভাবে খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে টাইম নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।